West Bengal TET preparation. আজকে আমাদের আলোচ্য টপিক পরিণমন। এই যে শব্দ পরিণমন, এর ইংরেজি প্রতিশব্দ Maturation. এই যে শব্দটা Maturation, এই শব্দটা এসেছে ইংরেজি শব্দ ম্যাচিওর থেকে, ম্যাচিওর থেকে এসেছে। ম্যাচিওর মানে কি? প্রাপ্তবয়স্ক। ওই প্রাপ্তবয়স্ক মানে ম্যাচিওর থেকে এসেছে Maturation, যার বাংলা মানে পরিণমন। আমি যদি তোমাদেরকে এক কথায় পরিণমন জিনিসটা বোঝাই তবে এরকমটা: বয়সের সঙ্গে সঙ্গে মানুষের যে মানসিক, শারীরিক, বুদ্ধিভিত্তিক, সামাজিক ও নৈতিক দিক থেকে ক্রমাগত পরিবর্তন ঘটে এবং এই পরিবর্তনগুলো শুধু বৃদ্ধি নয়, বরং এক অবস্থা থেকে অন্য অবস্থায় গুণগত রূপান্তর, সেটাই হচ্ছে পরিণমন। তো উদাহরণস্বরূপ যেমন বলা যায় মানুষের দৈহিক পরিবর্তন বা শারীরিক পরিবর্তন, শিশুর দাঁত গজানো, কৈশোরের দেহে যৌন বৈশিষ্ট্যের বিকাশ, এবং মানসিক পরিণমন আছে, সামাজিক পরিণমন আছে, নৈতিক পরিণমন আছে, অনেক কিছু ভাগ আছে। মানে অ্যাকচুয়ালি শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, এই যে ধারা, এই ধারাটাই হচ্ছে পরিণমন। প্রথমে আলোচনা করছি পরিণমনের অর্থ, meaning of maturation. যে পরিবর্তনের জন্য ব্যক্তির কোনো অভিজ্ঞতা বা প্রশিক্ষণের প্রয়োজন হয় না, তাকেই বলা হয় পরিণমন। ঠিক আছে? মনোবিদ ডব্লিউ বি কোলেনস্নিকের মতে এর ভাষায় maturation refers to the changes quantitative and qualitative which results from the natural unfolding of inherited tendencies or actualization of innate potentialities. অর্থাৎ জন্মগত প্রবণতার স্বাভাবিক পরিণতি হিসাবে ব্যক্তির আচরণে পরিমাণগত ও গুণগত পরিবর্তনের প্রক্রিয়া বা জন্মগত সম্ভাবনাগুলি বাস্তবায়িত হওয়ার প্রক্রিয়া হলো পরিণমন। সাধারণ অর্থে জৈবিক বিকাশের ফলে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে অভিজ্ঞতা অথবা প্রশিক্ষণ ছাড়াই শিশুর মধ্যে আচরণগত যে পরিবর্তন সাধিত হয় তাকে বলা হয় পরিণমন। পরিণমনের সংজ্ঞা, definition of maturation. বিভিন্ন মনোবিদ তাদের দৃষ্টিকোণ থেকে পরিণমনের সংজ্ঞা দিয়েছিলেন। এই সংজ্ঞাগুলির মধ্যে মনোবিদদের মতপার্থক্য থাকলেও সংজ্ঞাগুলি খুবই যথার্থ। এখানে বিভিন্ন মনোবিদের দেওয়া পরিণমনের কিছু সংজ্ঞা উল্লেখ করা হলো। বোল্ডউইন, যোগ্যতা ও অভিযোজনের বৃদ্ধি হল পরিণমন। Maturation is an increase in competency and adaptability.
Next BF Skinner, পরিণমন হলো এক ধরনের বিকাশ যা পরিবেশগত অবস্থার ব্যাপক তারতম্য থাকলেও মোটামুটি নিয়মিতভাবে সংগঠিত হয়। Maturation is development that will proceed fairly regularly even in the face of wide variations in environmental conditions. Gesell, ব্যক্তির স্নায়ুতন্ত্র নিজস্ব অন্তর্জাত বৈশিষ্ট্য অনুসারে বৃদ্ধি পায় এবং সেভাবেই আচরণের প্রাথমিক লক্ষণ প্রকাশ পায়। এই সংগঠনে বাহ্যিক কোনো উদ্দীপনা, এমনকি পূর্ব অভিজ্ঞতারও প্রয়োজন হয় না। অর্থাৎ স্বকীয় ও অন্তর্জাত বৃদ্ধি হল পরিণমন। The nervous system grows according to its own intrinsic pattern and thereby establishes the primary forms of behavior. These forms are not determined by stimulation from outside world. Experience has nothing specific all to do with them. This intrinsic growth is maturation. MC Goethe, জৈবিক বিকাশের কারণে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে পূর্বের অভিজ্ঞতা ও প্রশিক্ষণ না নিয়েই আচরণের যে পরিবর্তন হয় তাকে পরিণমন বলা হয়ে থাকে। থমসন, পরিণমন প্রক্রিয়া হলো একটি বৃদ্ধির প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে শিশু একজন পরিণত মানুষ হয়ে ওঠে। পরিণমনের প্রকৃতি, nature of maturation. উপরোক্ত সংজ্ঞাগুলি বিশ্লেষণ করে পরিণমনের যে প্রকৃতিগুলি লক্ষ্য করা যায় তা হল: নাম্বার 1, পরিণমন হলো সেই সব আচরণের ফল যার জন্য কোনো রকম অভিজ্ঞতা বা প্রশিক্ষণ প্রয়োজন হয় না। নাম্বার 2, পরিণমন স্বাভাবিক বৃদ্ধি সঞ্জাত প্রক্রিয়া। এক্ষেত্রে ব্যক্তি সচেতনভাবে অভিযোজনে প্রয়াসী হয় না, ফলে প্রক্রিয়াটি সম্পর্কে সে সবসময় সচেতন থাকে না। নাম্বার 3, পরিণমন একটি স্বাভাবিক জৈবনিক প্রক্রিয়া। নাম্বার 4, পরিণমন প্রক্রিয়া শর্তাধীন হয়, এক্ষেত্রে পূর্ব অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। কোশ্চেন নাম্বার 5, পরিণমন উদ্দীপক পরিস্থিতির নিয়ন্ত্রণাধীন নয়। 6, পরিণমনে শিক্ষার্থীদের সক্রিয়তা থাকে না। নাম্বার 7, পরিণমন দৈহিক কারণ নির্ভর। 8, পরিণমন চাহিদার তাড়নায় হয় না, তবে পরিণমনের প্রভাবে ব্যক্তি জীবনে যে পরিবর্তন হয় তা পরবর্তীকালে কোনো চাহিদার পরিতৃপ্তিতে সহায়তা করে। নাম্বার 9, পরিণমনের ফলে বাহ্যিক আচরণের জৈবিক কেন্দ্রগুলির পরিবর্তন ঘটে।
পরিণমনের বৈশিষ্ট্য, characteristic of maturation. পরিণমনের বৈশিষ্ট্য সংজ্ঞা ও প্রকৃতি আলোচনা করে পরিণমনের যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় এখানে তা আলোচনা করা হলো। সর্বজনীন প্রক্রিয়া, ইউনিভার্সাল প্রসেস। মানুষ ছাড়াও সকল ধরনের প্রাণীদের মধ্যে পরিণমন লক্ষ্য করা যায়, তাই এই প্রক্রিয়াটি হলো সর্বজনীন প্রক্রিয়া। চাহিদা নিরপেক্ষ, নিউট্রাল ইন নিড। পরিণমন ব্যক্তি, পরিবার ও সমাজের চাহিদার উপর নির্ভর করে না। জীবনব্যাপী প্রক্রিয়া নয়, not a life long process. পরিণমন মানুষের জীবনে একটি পর্যায় থেকে শুরু করে একটি নির্দিষ্ট বয়সে শেষ হয়, তাই এটি জীবনব্যাপী প্রক্রিয়া নয়। অনুশীলন নিরপেক্ষ, নিউট্রাল ইন এক্সারসাইজ। পরিণমন অনুশীলন বা বিশেষ প্রশিক্ষণ ছাড়াই চলতে থাকে। বিকাশ নির্ভর প্রক্রিয়া, ডেভেলপমেন্ট ডিপেন্ডেন্ট প্রসেস। পরিণমন কোনো কাজের দক্ষতাকে বোঝায় না, এটি এক ধরনের প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তির মধ্যে কর্মসংক্রান্ত দক্ষতার বিকাশ ঘটে। বংশগতি নিয়ন্ত্রিত, জেনেটিক কন্ট্রোল। বংশ পরম্পরায় অর্জিত বৈশিষ্ট্যের প্রভাবে ব্যক্তির পরিণমন সংক্রান্ত প্রবণতা নিয়ন্ত্রিত হয়। সুতরাং ব্যক্তির পরিণমন প্রধানত নির্ভর করে বংশগতির বৈশিষ্ট্যের ওপর।